মেট্রোরেল ছুটবে এবার পুরান ঢাকায়, সেই সাথে মেট্রোরেলের একটি রুট বাতিল হচ্ছে। বিস্তারিত জানতে চোখ রাখুন প্রতিবেদনে। মেট্রোরেলের যুগে প্রবেশের ঘটনা ঢাকার মতো দুই কোটির কাছাকাছি জনসংখ্যার শহরের জন্য ভীষণ স্বস্তির সংবাদ। কেননা রাজধানীর উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত বিশ কিলোমিটার পথ পাড়ি দিতে দুই থেকে আড়াই ঘন্টা কিংবা তারও বেশি সময় লাগত। কিন্তু মেট্রোরেল বদলে দিয়েছে সব অতীত অভিজ্ঞতা। এই পথে নগরবাসী যাতায়াত করতে পারছেন মাত্র আটত্রিশ থেকে চল্লিশ মিনিটে। বর্তমানে মেট্রোরেলে করে দৈনিক তিন লাখের বেশি মানুষ যাতায়াত করছেন। সত্যিকার অর্থে মেট্রোরেল নগরবাসীর কাছে জাদুর কাঠির মতো কাজ করছে। বলা চলে মেট্রোরেলের ভেলকি দেখছে যানজটের এই নগরী। ঢাকা মহানগরীর পূর্ব থেকে পশ্চিমে সংযোগ বাড়াতে মেট্রোরেল লাইন পাঁচ নির্মিত হচ্ছে। সাভারের হেমায়েতপুর থেকে মেট্রোরেল পাঁচের যাত্রা শুরু হয়েছে। হেমায়েতপুরে ঢাকা আরিচা মহাসড়কের পাশেই মেট্রোরেল পাঁচের ডিপো নির্মিত হচ্ছে। এমআরটি লাইন পাঁচ নর্থ বা উত্তর এবং সাউথ বা দক্ষিণ এই দুইটি রুট ঠিক করা হয়েছে। নর্থ রুটের আওতায় দু হাজার আঠাশ সালের মধ্যে উড়াল ও পাতাল রেলের সমন্বয়ে প্রায় বিশ কিলোমিটার লাইনের নির্মাণ কাজ শেষ হবে। বর্তমানে এই রুটের কাজ এগিয়ে চলছে। হেমায়েতপুর থেকে এই মেট্রো রেলটি গাবতলী থেকে দুই ভাগে ভাগ হয়েছে। একটি অংশ যাচ্ছে মিরপুর, কচুক্ষেত, বনানী, গুলশান হয়ে পূর্বের ভাটারা থানা পর্যন্ত। অনুমোদনের অপেক্ষায় থাকা এমআরটি লাইন পাঁচের সাউদার্ন রুটটি গাবতলী থেকে দাশেরকান্দি পর্যন্ত রুট নির্ধারিত ছিল, কিন্তু ক্ষমতার পট পরিবর্তনের পর এই রুটটি এবার বদলে যাচ্ছে। ঘনবসতিপূর্ণ পুরান ঢাকাকে গুরুত্ব দিয়ে মেট্রোরেলের পাঁচ সাউদার্নকে পূর্ণ বিন্যাস করছে পরিকল্পনা কমিশন। এমআরটি লাইন পাঁচ সাউদার্ন রুটের পরিবর্তে এমআরটি লাইন দুই রুটকে বিকল্প ভাবছে কমিশন। আর এমআরটি লাইন দুই গাবতলী থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত যাবে। এর মধ্যে একটি শাখা পুরান ঢাকার মধ্য দিয়ে সদরঘাট পর্যন্ত যাবে। নতুন রুটটি শহরের আরও অনেক বেশি সংখ্যক মানুষকে সেবা দেওয়ার পাশাপাশি নগরীর গুরুত্বপূর্ণ এলাকাকে ট্রানজিট চাহিদা মেটাতে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। পরিকল্পনা কমিশন সূত্র বলছে, এমআরটি লাইন দুই নির্মাণের পাশাপাশি আরও কিছু বিকল্প প্রস্তাব বিবেচনায় রয়েছে। বিকল্প প্রস্তাবের মধ্যে এমআরটি লাইন পাঁচ প্রকল্পটি পুরোপুরি বাতিল করা অথবা এই রুটের শুধু আংশিক অংশ বাস্তবায়নের প্রস্তাব রেখেছে বলে জানান তারা।
সূত্র বলছে, পরিকল্পনা উপদেষ্টার নির্দেশে এমআরটি লাইন পাঁচ এর সাউদার্ন রুটের এসব বিকল্প প্রস্তাব তৈরি করা হয়েছে। প্রস্তাবিত প্রকল্পটি পরিকল্পনা কমিশনের যাচাই বাছাই শেষে চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে। এখন পর্যন্ত মেট্রোরেলের যেসব প্রকল্প রয়েছে তার কোনোটি পুরান ঢাকাকে সংযুক্ত করেনি। এমআরটি লাইন দুই গাবতলী হয়ে পুরান ঢাকা এমআরটি লাইন দুই গাবতলী হয়ে পুরান ঢাকা এবং নারায়ণগঞ্জ যাবে, যার মাধ্যমে জনবহুল এই বিশাল এলাকার সঙ্গে সংযোগ স্থাপন করা যাবে। এমআরটি লাইন দুই মোহাম্মদপুর ধানমন্ডির মানুষের জন্য নতুন সুখবর নিয়ে আসছে, কেননা এই রুটটি গাবতলী থেকে শুরু হয়ে মোহাম্মদপুরের ঢাকা উদ্যান যাবে। সেখান থেকে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড হয়ে জিগাতলা যাবে এমআরটি লাইন দুই। Science laboratory, New Market, Azimpur হয়ে পলাশী পর্যন্ত রুটটি ঠিক করা হয়েছে এই মেট্রো রেলের। এরপর ঢাকা মেডিকেল কলেজের পাশ দিয়ে গুলিস্তান, মতিঝিল হয়ে কমলাপুরে যাবে এমআরটি লাইন দুই। কমলাপুর থেকে এমআরটি লাইন দুই এর রুটটি দক্ষিণগাঁও, ধামড়িপাড়া, সাইনবোর্ড, ভুইগড়, জালকুড়ি হয়ে নারায়ণগঞ্জ পর্যন্ত যাবে। এতে করে এই মেট্রো রেলের মাধ্যমে নারায়ণগঞ্জের মানুষও মেট্রো রেল সেবার আওতায় আসতে যাচ্ছে। আর এই সম্ভাব্য মেইন লাইন ধরা হয়েছে। এর মাধ্যমে নারায়ণগঞ্জের মানুষ আরও একটি মেট্রো রেলের সেবা পেতে যাচ্ছে। এ নিয়ে তিন তিনটি মেট্রো রেল যাচ্ছে প্রাচ্যের ড্যান্ডি খ্যাত নারায়ণগঞ্জে। বুড়িগঙ্গা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা পুরানো শহরটি স্থানান্তর করা হয়েছে। বেড়েছে আকার আয়তন। বাউান্ন বাজার তিপ্পান্ন গলির শহর হিসেবে পুরান ঢাকা প্রসিদ্ধ। সময়ের বিবর্তনে সেই পুরান ঢাকায় বেড়েছে স্থাপনা, রাস্তা, গলি আর বাজারঘাটও। এক সময়ের ছিমছাম পুরান ঢাকা বর্তমানের সরু রাস্তা আর যানজটের আরেক নাম হয়ে উঠেছে, যে কারণে যানজট যেন এখানকার নিত্য ঘটনা। এবার সেই ঢাকাতেও মেট্রো রেলের জাদুর ছোঁয়া লাগতে যাচ্ছে। এতে যানজট থাকবে না বলেই মনে করছেন স্থানীয়রা। আপস মেট্রোরেল দুইয়ের মাধ্যমেই আপস মেট্রোরেল দুইয়ের মাধ্যমেই পুরান ঢাকাবাসী এবার ইলেকট্রিক ট্রেনের দেখা পেতে যাচ্ছেন। এমআরটি লাইন দুই এর সাথে ব্রাঞ্চ লাইন যুক্ত করা হচ্ছে, আর এই ব্রাঞ্চ লাইনের মধ্য দিয়ে পুরান ঢাকা মেট্রোরেলে সংযুক্ত হতে যাচ্ছে। ব্রাঞ্চ লাইন যুক্ত হচ্ছে গুলিস্তান থেকে, গোলাপশাহ মাজার থেকে নয়াবাজার হয়ে সদরঘাট পর্যন্ত ব্রাঞ্চ লাইনের সমন্বয়ে এমআরটি লাইন দুই নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়েছে। সদরঘাটে দক্ষিণাঞ্চল সহ পুরান ঢাকার মানুষ মেট্রোরেল ব্যবহার করে সহজেই নিজেদের গন্তব্যে যাতায়াত করতে পারবেন।
প্রশ্ন হচ্ছে, এমআরটি লাইন পাঁচের সাউদার্ন রুটের কি হবে? এমন প্রশ্নে পরিকল্পনা মন্ত্রণালয় বলছে, যেহেতু দাসের কান্দি পর্যন্ত এখনও বাণিজ্যিক কর্মকাণ্ডের ব্যাপ্তি গড়ে ওঠেনি, এই রুটে খুব বেশি বাণিজ্যিক কার্যক্রম নেই বলে মনে করছে কর্তৃপক্ষ। এই অবস্থায় অর্থনৈতিক গুরুত্ব বিবেচনায় এমআরটি লাইন দুইকে প্রথম বিকল্প হিসেবে গুরুত্ব দিচ্ছে পরিকল্পনা কমিশন। সেই হিসাবে মেট্রোরেল পাঁচের সাউদার্ন রুটটিকে ভিন্নভাবে চিন্তা ভাবনা করা হচ্ছে বলে জানা গেছে। ডিএমটিসিএল সূত্রে জানা গেছে, প্রস্তাবিত পঁয়ত্রিশ কিলোমিটার দৈর্ঘ্য এমআরটি লাইন দুই নির্মাণে আনুমানিক ব্যয় ধরা হয়েছে ষাট হাজার আটশো সাঁইত্রিশ কোটি টাকা। তবে চূড়ান্ত ব্যয় সম্ভাব্যতা সমীক্ষার পরে নির্ধারণ করা হবে। দু হাজার চব্বিশ সালের এপ্রিলে পরিকল্পনা কমিশন এমআরটি লাইন পাঁচের সাউদার্ন রুটের উপর একটি পর্যালোচনা সভা করেছে। গাবতলী থেকে দাসেরকান্দি পর্যন্ত সতেরো দশমিক দুই কিলোমিটার দৈর্ঘ্যের এমআরটি লাইন পাঁচের নির্মাণ ব্যয় ধরা হয়েছে চুয়ান্ন হাজার ছয়শো আঠারো কোটি টাকা। এর মধ্যে এশীয় উন্নয়ন ব্যাংক এবং দক্ষিণ কোরিয়া উনচল্লিশ হাজার একশত আটত্রিশ কোটি টাকা অর্থায়ন করবে, আর বাকি পনেরো হাজার চারশো একাশি কোটি টাকা সরকারের কাছ থেকে আসবে বলে আশা করছে কর্তৃপক্ষ। একটি বিকল্প প্রস্তাবে এমআরটি লাইন দুইয়ের গাবতলী থেকে কারওয়ান বাজার অংশ বাদ দেওয়ার কথা বলা হয়েছে। একই সঙ্গে এমআরটি লাইন দুইয়ের একটি ব্রাঞ্চ লাইন বিজয় সরণিতে যুক্ত করার প্রস্তাবও করা হয়েছে। আরেকটি প্রস্তাবে শুধু কারওয়ান বাজার থেকে দাসেরকান্দি পর্যন্ত অংশ নির্মাণের কথা বলা হয়েছে। অপর একটি বিকল্প প্রস্তাবে পুরো এমআরটি লাইন পাঁচ সাউদার্ন রুট প্রকল্পই আপাতত বাদ দেওয়ার কথাও বলা হয়েছে। পরে অর্থনৈতিক পরিস্থিতির উন্নতি হলে প্রকল্পটি পুনর্বিবেচনার পরামর্শ দেওয়া হয়েছে। রাজধানীতে সবগুলো রুটে মেট্রো রেল চালু হলে সত্যি এক ভিন্ন রকম ঢাকার দেখা মিলবে। যানজটবিহীনভাবে রাজধানী ও আশপাশের শহরগুলোতে যাতায়াত করা যাবে দুর্ভোগ ছাড়াই। চিরচেনা যানজটের শহর বদলে নতুন রূপে ধরা দিবে। বাঁচবে সময়, নষ্ট হবে না কর্মঘণ্টা। জিডিপির লক্ষ্য মাত্রা অর্জনকে ছাড়িয়ে উন্নয়নের শিখরে যাবে লাল সবুজের বাংলাদেশ। মেট্রোরেল রাষ্ট্রীয় সম্পদ, তাই মেট্রোরেলের কোনো ক্ষতি না করি। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।